গঙ্গারামপুর ব্লকের উদয়গ্রাম পঞ্চায়েত এলাকার মোস্তাফাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচন অনুষ্ঠিত হল রবিবার। কড়া পুলিশি নজরদারির মাধ্যমে সমবায় সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। মোট নটি আসনে তৃণমূল সমর্থিত প্রার্থী এবং অন্যান্য রাজনৈতিক দল সমর্থিত প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করেন। রবিবার রাতে ফল প্রকাশ হয়। মোট নটি আসনে তৃণমূল সমর্থিত প্রার্থীরা জয়লাভ করেন। এরপর নির্বাচিত প্রার্থীদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়। পরবর্তীতে এলাকায় বিজয় মিছিলের আয়োজন করা হয়। এই বিজয় মিছিলে জয়ী প্রার্থী সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব, কর্মী সমর্থকেরা অংশগ্রহণ করেন। এ বিষয়ে গঙ্গারামপুর ব্লক তৃণমূলের সভাপতি শঙ্কর সরকার জানান,
ফলাফল যেটা হচ্ছে যে এখানে আমাদের নয়জন প্রার্থী ছিল, সেই নয়জন প্রার্থী আমাদের বিপুল ভোটের ব্যবধানে জিতেছে।
আহ, প্রতিদ্বন্দ্বী কি হিসেবে কারা ছিলেন?
প্রতিদ্বন্দ্বী হিসেবে সমস্ত বাম রাম সব একজোট হয়ে তারা লড়াইটা দিয়েছিল আর কি, আমাদেরকে পর্যুদস্ত করার জন্য।
এই জয়ে আপনারা কি উচ্ছ্বসিত?
অনেকটাই উচ্ছ্বসিত।
এ বিষয়ে উদয়গ্রাম পঞ্চায়েতের তৃণমূল অঞ্চল সভাপতি জনাব আলী জানান,
আজকে সমবায় নির্বাচন হলো উদয় অঞ্চলের হচ্ছে মোস্তাপুরে। তো আমরা সমবায় নির্বাচন শুধু না, আজকে সারা পশ্চিমবঙ্গে আজকে মমতা ব্যানার্জির যে উন্নয়ন সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে, তার ফলস্বরূপ হিসাবে আজকে আমাদের এই জেলাতে আমাদের নেতা বিপ্লব মিত্রের নেতৃত্বে যে উন্নয়ন জোয়ার চলছে, তারই এটা ফলস্বরূপ। আমি এই আমরা ভীষণ উচ্ছ্বসিত, কিন্তু তার মাঝে একটা কথা আমরা বলতে চাই। আজকে সারা জেলা জুড়ে আমরা লোকসভা ভোটে আমরা প্রাককালে দেখেছি, তার রেজাল্টে দেখেছি, আমাদের সারা জেলা জুড়ে কিছু একটা মানে আমাদের দলের মধ্যে কিছু বিশ্বাসঘাতক তৈরি হয়েছে। আমি মনে করি একজন কর্মী হিসাবে আগামী দিনে এই বিশ্বাসঘাতকদের খুব অবিলম্বে চিহ্নিত করা প্রয়োজন, তাহলে আরও দল ভীষণ শক্তিশালী হবে এবং সর্ব যে নির্বাচন আসবে আমরা সবাই সবগুলোতে জয়ী হব, এটা আমার বিশ্বাস।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.